আসসালামু আলাইকুম। আয়া বললাম আপনাকে Sur Piyashi আবার দ্বিতীয় পার্ট নিয়ে আজকের অতিথি অতিথি আপ্যায়নের। তো এখানে মুরগির রোস্ট, গরুর মাংস এবং টিকা বানানোর আয়োজন চলতেছিল। টিকার ভিতরে আমি এলাম একটা বিকা বানাই দিছিলাম, মানে ভুল একটা করছিলাম, কারণ আমি টিকা বানাই কেমনে জানিই না। উল্টা ভাবে কাজ করছি ব্লেন্ড করে, তারপরে আবার এটা পাড়ায় ডলাডলি করছি। আর এই জায়গায় ছোট মায় হলো মুরগির রোস্টের মশলা বানানোর লিগে সবকিছু রেডি করতেছিল। আলহামদুলিল্লাহ, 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 আজকে খাবারটা খুব ভালো ছিল। এবং এখানে আমার আব্বাজান লেচু, আম, তারপর আপেল এগুলো সব নিয়ে আসছিল, এগুলো সব গোছানো হচ্ছিল। আর এখানে আফার টিকা সবকিছু করতেছে বাইরে বাইরে। আমি এমন ভাবে ভাবলিতেছি যে সব রান্না আমি করে লাইছি, না রে ভাই, আমি কিছু করতে পারি না, আমি এই রান্নাগুলো আমার দ্বারা হয় না। আর আমি এখানে আবার হালিমের যে ডালটা, এটা রান্নার জন্য পানি বসাইছি। আর আপা এখানে টিকাগুলো সবকিছু গোল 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 করতেছিল। মুরগির রোস্টটা জাস্ট ইয়াম্মি ছিল, গরুর মাংসটা ফার্স্ট ক্লাস হয়েছে। তারপরে এখানে টিকাগুলো খুব সুন্দর করে গোল হয়েছে, কিন্তু ভাজার সময় হয় কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা। আর এখানে আমার বোন একটা এখানে সালাদ কাটতেছিল, আর এই দেখেন টিকাগুলো আমি ভাইজা নিতেছিলাম। আমি এমন ভাব নিয়ে বইছি যে ইস, আজকে আমি রান্না রান্না লাইছি, আসলে আমি রান্না করি নাই, রাঁধছে আমার মা, রাঁধছে আমার বোন, ঠিক আছে। আমি কোনো কিছুই রান্না করতে পারি না, জানিও না। আর এখানে রান্নার শেষে সবকিছু রান্না শেষ, তরকারিগুলো আর পোলাও এক পাতিল হয়ে গেছে, আর বাকিটা চুলায় দেওয়ার জন্য আহ প্রিপারেশন চলতেছিল। রান্না শেষের পর সবাই খাবার দেওয়ার পালা। তো এখানে মাই খাবার বাড়তেছিল, আপা খাবার বাড়তেছিল। ওখানে যে মামা ওরা খাবার খাইছে, আর আমার বাপজান খাবার খাইছে, ওখানে মা খাবার রান্না সবকিছু দিচ্ছিল। আর এখানে আমাদের বাচ্চা পার্টি, তো আমিও ভিডিও করতেছিলাম, বাচ্চা পার্টিরা ভিডিও বানাইতেছিল, তো দুষ্টামি করতেছিলাম। এখানে ওদের খাবার দিয়ে আমরাও খেতে বসে পড়লাম। খাবার শেষে এসে পড়লাম যে আবার ওই যে হালিম, ওই যে ওই হালিমের কাছে। হালিমটাও না সবাই খাই অনেক ভালো করেছে, কিন্তু আমি খুব ডিপ্রেশন টেনশনে ছিলাম ভালো হইব কিনা। আর আমার বয়স হয়ে নাকি কইেন না, যেমন বয়স গেলে আসলে আমার অসুস্থ আমি। আর এখানে লেচু, আম সবকিছু আপেল কাটা হচ্ছিল। তো আমি এখানে আপাকে এগুলো কাটতে দিয়ে আমি চলে গেছিলাম, হয়েছিল আমার ডিপার্টমেন্টে, মানে হালিমে। দেখেন কত সুন্দর হয়েছে, সব খাবার ইয়াম্মি ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ, টাটা।